আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোরআনের সর্বপ্রথম আদেশ কি? সঠিক উত্তরটি হচ্ছে পড়। কোন সাহাবীকে বলা হতো সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি? সঠিক উত্তরটি হচ্ছে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খালেদ বিন ওয়ালিদ কোন যুদ্ধে সাইফুল্লাহ উপাধি লাভ করেন? সঠিক উত্তরটি হচ্ছে মুতার যুদ্ধে। খালেদ বিন ওয়ালিদ কোন যুদ্ধে নয়টি তরবারি ভেঙেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে মুতার যুদ্ধে। কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? সঠিক উত্তরটি হচ্ছে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে। কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকেই আহ্বান করা হবে? সঠিক উত্তরটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? সঠিক উত্তরটি হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ। কোন সাহাবী ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়টি উটের যাকাত ফরজ? সঠিক উত্তরটি হচ্ছে পাঁচটি উটের যাকাত ফরজ। জান্নাত ও জাহান্নামের সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে জান্নাত আটটি এবং জাহান্নাম সাতটি।